এবার একেবারে তিন উইকেটের পতন, তিনটি স্ট্যাম্পই উড়িয়ে দিল এবার তদন্তকারী আধিকারিকরা। গ্রেপ্তার হেভিওয়েট তিন তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতাদের গ্রেপ্তারিতে মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। অসামাজিক কাজকর্ম চালাতেন এই তৃণমূল নেতারা, আর তারপর পরই কিন্তু অভিযোগ সামনে আসতেই তোলপাড়। তৃণমূল নেতাদের হাতে নাতে গ্রেপ্তার করল পুলিশ, তদন্তকারী আধিকারিকরা। রাজ্যে একাধিক দুর্নীতিকাণ্ড, সেই দুর্নীতিকাণ্ডে একের পর এক গ্রেপ্তার হয়েছেন তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ থেকে শুরু করে একাধিক প্রভাবশালীরা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনো পর্যন্ত রয়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে। গতকালই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আরও এক বড় মাথা, রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তিনি আদালতে আত্মসমর্পণ করেছেন। যে কোনো মুহূর্তে ইডি গ্রেপ্তার করতে পারে রাজ্যের কারামন্ত্রীকে। ঠিক সেই মুহূর্তে রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ আসন্ন, হাতে আর মাত্র রয়েছে কয়েকটা মাস। কয়েক মাস পরেই কিন্তু বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, হাই ভোল্টেজ ভোট। এই হাই ভোল্টেজ ভোটের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে। সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চালাচ্ছে একে অপরের বিরুদ্ধে। ঠিক সেই মুহূর্তে আবারও বড় সড় উইকেটের পতন। এবার কিন্তু গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতারা। শুধু গ্রেপ্তার নয়, তৃণমূল নেতাদের কীর্তি সামনে আসতেই কিন্তু লজ্জায় মাথা হেঁট তৃণমূল কংগ্রেসের, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে শাসক দল, অস্বস্তিতে কালীঘাট। তৃণমূল কার্যালয়ের লাগোয়া ঘরে দিনের পর দিন মহিলাকে শারীরিক নির্যাতনের ভয়ঙ্কর অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। আর এই অভিযোগ সামনে আসতেই কিন্তু অ্যাকশনে নামলো গোয়েন্দা দপ্তর, রাজ্য পুলিশ। টাকা বুকো তৃণমূল নেতা কর্মীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, নারী নির্যাতন, ধর্ষণের অভিযোগ, দিনের পর দিন যৌন হেনস্থার অভিযোগ। এক মহিলাকে যৌন হেনস্থা করছে এই তিন তৃণমূল নেতা, এমনই কিন্তু অভিযোগ। যেখানে আরজিকর কাণ্ডের উত্তাপ এখনো রয়েছে, আরজিকর কাণ্ডের রেশ এখনো কাটেনি। কসবা গণধর্ষণ কাণ্ডে যেখানে তৃণমূলের একেবারে প্রভাবশালী ছাত্র নেতা গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে, ঠিক সেই মুহূর্তে তৃণমূল নেতার আবারও নারী নির্যাতন এবং যৌন হেনস্থার কুকীর্তি ফাঁস। তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে লাগোয়া ঘরে দিনের পর দিন ধরে এক মহিলাকে শারীরিক নির্যাতন চালানোর অভিযোগে গ্রেপ্তার হলো তৃণমূলের তিন নেতা। মহিলার অভিযোগের ভিত্তিতে তিন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। এই ঘটনার জেরে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেল। ধৃতদের নাম হলো আলী দফাদার, রকি দফাদার এবং সোনা দফাদার। এদের প্রত্যেকের বাড়ি বর্ধমান শহরের রসিকপুর এলাকায়। সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান থানার পুলিশ বর্ধমান আদালতে পেশ করে। আদালতের নির্দেশে ধৃতদের এখন শ্রীঘরে ঠাঁই হয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তোলপাড় পড়ে গেছে। ঘটনার নিন্দা জানিয়ে তৃণমূলকে চড়া সুরে বেঁধেছে বিজেপি নেতৃত্ব। নির্যাতিতা মহিলা অত্যাচার সহ্য করতে না পেরে শেষমেশ সামাজিক মাধ্যমে সরব হন। সেখানেই তিনি তুলে ধরলেন তার উপর হয়ে চলা নির্যাতনের করুণ কাহিনী। রাজ্যের ও দেশের মন্ত্রী এবং প্রশাসনের কাছেও তিনি তার উপর হয়ে চলা নির্যাতনের কবল থেকে মুক্তির আবেদন জানান। এই পোস্টের দুদিন আগে সামাজিক মাধ্যমে ওই নির্যাতিতা তার পোস্টে লিখেছিলেন, আমি আজকে সবারই কাছে খারাপ, জানি না আর কতদিন লড়াই করব, ঠাকুর আমাকে শক্তি দাও। খোদ বর্ধমান শহরের সম্ভ্রান্ত পাড়ার এক মহিলার এমন আকুতিমূলক পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই হুলস্থুল পড়ে যায়। এই ঘটনা রাজনৈতিক ও প্রশাসনিক মহলে শোরগোল ফেলে দেয়। তা জেনে সক্রিয় হয় বর্ধমান থানার পুলিশ। নির্যাতিতার অভিযোগের প্রেক্ষিতে বর্ধমান থানার পুলিশ তিন অভিযুক্তকে হাতে নাতে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত তিনজনের বিরুদ্ধে নির্যাতিতা মহিলার লিখিত অভিযোগে মামলা দায়ের করা হয়েছে এবং সেই অভিযোগে জানিয়েছেন তার উপর শারীরিক নির্যাতন চালানো হতো এই যুবকদের সাহায্যে এবং তারা তাকে বারে বারে ধর্ষণের চেষ্টা করে। এলাকাবাসীর কথায় জানা গেছে, ধৃতরা সকলেই তৃণমূলের সক্রিয় নেতাকর্মী। তাদেরকে শাসক দলের একাধিক নেতার সঙ্গে মঞ্চে একাধিকবার দেখা গেছে। এখন যদিও এই ঘটনা নিয়ে শাসক দলের জেলা নেতৃত্ব মুখে কুলুপ এঁটেছে। তৃণমূল নেতা দেবু টুডুর সঙ্গে যোগাযোগ করা হলে সংবাদ মাধ্যমের তরফ থেকে তিনি জানান, বিষয়টি নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। কার্যত তিনি এই বিষয়টি এড়িয়ে যান। জেলা বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, বাংলা নিজের মেয়েকে চাই বলে ক্ষমতায় এসেছে মমতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার সাধারণ মহিলাদের সম্মান বাঁচাতে ব্যর্থ। তৃণমূলের রাজত্বে বাংলার মহিলারা কেউ নিরাপদ নেই। আরজিকর কাণ্ডের যে খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনা চিকিৎসককে, সেটাই কিন্তু তার বড় প্রমাণ। তৃণমূল সরকারের বিরুদ্ধে বাংলার মহিলাদের গর্জে ওঠার আহ্বান জানান এই বিজেপি নেতা। তার মধ্যেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। হাতে নাতে পাকড়াও হেভি ওয়েট তিন তৃণমূল নেতা। তৃণমূল নেতাদের কুকীর্তির সামনে আসতেই কিন্তু তোলপাড়, দিনের পর দিন শারীরিক নির্যাতন, যৌন হেনস্থা এবং ওই মহিলাকে ধর্ষণের চেষ্টা, এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ। লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূল নেতাদের নাম আলী দফাদার, রকি দফাদার এবং সোনা দফাদার। তাদের প্রত্যেকের বাড়ি বর্ধমান শহরের রসিকপুর এলাকায়। সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে পুলিশ এবং তাদের আদালতে তোলা হয়েছে এবং আদালতে তোলা হলে তাদের সি ঘরে ঠাঁই হয়েছে। তাদের নিজেদের হেফাজতে নিয়ে জেরা চালাচ্ছে বর্ধমান থানার পুলিশ। তাদের কাছ থেকে তথ্য আদায়ের চেষ্টা চালাচ্ছে। এই মহিলা যে অভিযোগ করেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই নেতাদের বিরুদ্ধে চলছে জোরদার তদন্ত। তার মধ্যেই আরজিকর কাণ্ডের খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই অপরাজিতা বিল পাশ করিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই বিল এই মুহূর্তে রাষ্ট্রপতির কাছ থেকে আবারও ফেরত এসেছে। এই বিল কেন পাশ করানো হয়নি, এই বিলকে কেন অনুমোদন দেওয়া হয়নি, বারবার সরব হয়েছেন, আন্দোলনে নেমেছেন তৃণমূলের বিধায়ক সাংসদরা। দিল্লিতেও রাষ্ট্রপতির দরবারে বারবার কিন্তু দ্বারস্থ হয়েছেন। আর ঠিক সেই মুহূর্তে তৃণমূল নেতাদের একের পর এক নারী নির্যাতন, যৌন হেনস্থার কীর্তি প্রকাশ্যে আসছে। কসবা গণধর্ষণ কাণ্ডে অস্বস্তি কাটিয়ে ধীরে ধীরে আবারও ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছিল শাসক দল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। ঠিক সেই মুহূর্তে আবারও ছন্দ গঠন। এবার কিন্তু একেবারে তিন তিনটে উইকেট, তিন তৃণমূলের নেতাকর্মীর কুকীর্তি ফাঁস, নারী নির্যাতন ফাঁস, কড়া পদক্ষেপ নিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজেই পুলিশ মন্ত্রী, তার পুলিশ কিন্তু কষ্ট করে কড়া অ্যাকশন নিয়েছে। অভিযোগ পাওয়ার পরপরই গ্রেপ্তার করেছে তৃণমূলের নেতাদের। রাজনীতির রং না দেখে পুলিশের এই পদক্ষেপ রীতিমতো দৃষ্টান্ত স্থাপন করেছেন। তবে বিরোধীরা কিন্তু একযোগে রীতিমতো আক্রমণ শানাচ্ছে শাসক দলকে। কি হতে চলেছে আগামী দিনে, এই তৃণমূল নেতারা কি শাস্তি পান? বন্ধুরা কি বলবেন, কি শাস্তি দেওয়া উচিত এই তৃণমূল নেতাদের? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।